কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো। কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো, জীবন হবে সুন্দর মধুময়। কেউ যদি হেদায়েতের জন্য দৌড়ায়, আল্লাহ তাআলা হেদায়েত দান করবে। কোরআন পড়বে, কোরআন তার জন্য কল্যাণময় হবে। কোরআন পড়বে, তার জন্য কোরআন হেদায়েতের কারণ হবে। কোরআন যদি ঘরে পড়া হয়, ওই ঘর নূরে নূরান্বিত হয়ে যাবে। কোরআন যদি সমাজের মধ্যে চালু হয়ে যায়, সমাজ নূরে নূরান্বিত হয়ে যাবে, আলোয় আলোকিত হয়ে যাবে। এই কোরআন যদি রাষ্ট্রের মধ্যে পরিচালিত হয়, ওই রাষ্ট্র সুন্দর হয়ে যাবে, রাষ্ট্রের মধ্যে নূরে নূরান্বিত হয়ে যাবে, রাষ্ট্রের মানুষগুলো ভালো হয়ে যাবে, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ছিনতাই থাকবে না, রাহাজানি থাকবে না, কোনো কিছুই থাকবে না। কোরআনের পাওয়ার এত, কোরআনের পাওয়ার এত, প্রতিটা মানুষকে হেদায়েতের মধ্যে নিয়ে আসবে। কোরআনের এত পাওয়ার।